একটি নদীর তীরে কুয়াশায় মোড়ানো একটি গ্রাম, সেখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় মন্দির, যার ইতিহাস ৫০০ বছরেরও বেশি পুরনো। শোনা যায় দেবী সতীর এক অমূল্য অঙ্গ এখানে পতিত হয়েছিল। এখানে আসলে নাকি পাওয়া যায় দেবীর আশীর্বাদ আর ঘটে অলৌকিক ঘটনা। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন। আজ আমরা জানব বোদেশ্বরী শক্তিপীঠের বিস্ময়কর ইতিহাস, পৌরাণিক কাহিনী এবং অজানা সব তথ্য। চোখের পলকে মিস করবেন না, কারণ আজ আমরা যাচ্ছি বাংলাদেশের এক গোপনতম তীর্থস্থানে। প্রিয় দর্শক, পৌরাণিক কাহিনীতে বলা হয় সতী দেবী তার পিতা দক্ষের যজ্ঞে স্বামী শিবকে অপমানিত হতে দেখে আত্মহুতি দেন। শোকাহত শিব তার মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্ব ভ্রমণে বের হন। তখনই দেবতারা বিশ্ব রক্ষায় উদ্যোগী হন। বিষ্ণু চক্র দিয়ে সতীর দেহকে টুকরো টুকরো করে দেন ৫১টি ভাগে, মতান্তরে ৫২টি ভাগে। এই টুকরোগুলো পড়ে যায় ভারতবর্ষের নানা প্রান্তে, আর সেই স্থানগুলোই পরিচিত শক্তিপীঠ নামে। বোদেশ্বরী সেই ৫১ বা ৫২ শক্তিপীঠের একটি, যেখানে সতীর ব্রতচক্র পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। প্রিয় দর্শক, পঞ্চগড় জেলার বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের করতোয়া নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি। অনুমান করা হয় এটি নির্মিত হয়েছিল প্রাচীন পাল রাজাদের শাসন আমলে। ব্রতচক্রের পতনের পর এখানে দেবী বোদেশ্বরীকে কেন্দ্র করে গড়ে ওঠে মন্দির ও দুর্গ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই স্থান টিকে আছে ভক্তদের শ্রদ্ধা, বিশ্বাস ও আস্থার নিদর্শন হয়ে। দর্শক, প্রতি বছর মহালয়ার দিনে হাজার হাজার ভক্ত এখানে সমবেত হন। দেবীর আরাধনায় মুখর হয়ে ওঠে পুরো এলাকা। প্রসাদ, ধর্মসভা, শঙ্খধ্বনি আর ঘণ্টাধ্বনিতে মুখরিত হয় পবিত্র পীঠ। কিন্তু ২০২২ সালের এক মহালয়ায় ঘটে যায় ভয়াবহ ঘটনা। এক নৌকাডুবিতে প্রাণ হারায় বহু ভক্ত। এই মর্মান্তিক দুর্ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। এরপর থেকে প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে এবং পূজা আয়োজন হয় আরও সতর্কতার সঙ্গে। আজ এই মন্দির শুধু একটি পূজাস্থান নয়, এটি হয়ে উঠেছে ইতিহাস আর ধর্মের মিলনস্থল। স্থানীয় হিন্দু সম্প্রদায় সহ বিভিন্ন ভক্তের জন্য এটি এক পবিত্র তীর্থ। সরকারি ও বেসরকারি উদ্যোগে এই মন্দিরের সংস্কার, নিরাপত্তা এবং যাতায়াত ব্যবস্থা উন্নয়নের কাজ চলছে। আর ভক্তদের বিশ্বাস, যে কেউ মন থেকে এখানে প্রার্থনা করলে দেবী বোদেশ্বরী তার মনের ইচ্ছা পূরণ করেন।
আপনি যদি কোনোদিন এই মন্দিরে না গিয়ে থাকেন, তবে জীবন থেকে এক রহস্যময় অভিজ্ঞতা মিস করেছেন। বদেশ্বরী শক্তিপীঠ শুধু ইতিহাসের নয়, বিশ্বাসের, আর হয়তো আপনারও আত্মার ঠিকানা হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, বদেশ্বরী শক্তিপীঠ সম্পর্কে আরও অজানা অনেক তথ্য জানতে আমরা এখানকার একজন সেবকের সঙ্গে কথা বলেছিলাম। চলুন তার মুখ থেকেই শুনে আসি বোদেশ্বরী শক্তিপীঠের অজানা আরও অনেক তথ্য।
স্যার আদাব, আপনার নাম কি?
আমার নাম নীতিশ কুমার বক্সি।
Okay, so Nitish sir, basically আপনি এখানে কতদিন যাবত কর্মরত আছেন বা এটা দেখভাল করছেন?
কর্মরত তো ঠিক না, আমি এখানকার প্রধান সেবক।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আপনি সেবা করছেন।
আমি সেবা কাজ করি।
সো কতদিন যাবত এখানে সেবা করছেন আপনি?
এইখানে বছর ছয়েকের একটু বেশি।
একটু বেশি। তো স্যার চলুন আমরা হাঁটতে হাঁটতে কিছু কথা বলি।
হুম হুম
সেটা হচ্ছে এই যে স্যার, আমাদের উত্তরবঙ্গের একদম পঞ্চগড় জেলার এই যে বোদা উপজেলাধীন যে একদম প্রত্যন্ত একটু গ্রামের মধ্যে একটা আমরা এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, বাট এটা আপনি বলেছেন যে এটার নাম হচ্ছে
হুম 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 ত্রিস্রোতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ।
শক্তিপীঠ। ওকে, এই যে শক্তিপীঠ, এই শক্তিপীঠটিতে আমরা কিছুদিন আগে একটা নিউজও দেখেছিলাম, যেখানে আমরা দেখেছি যে নৌকা ডুবি হয়ে অনেকজন মৃত্যুবরণ করেছে 22 সালে।
হুম হুম এটা 22 সালে আমাদের একটা মহালয়া অনুষ্ঠানে আমাদের দিকে হয়নি দুর্ঘটনাটা, এইটা নদীর ওই পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওই পারে।
হুম
তো ওনারা কি এখানেই আসতেছিলেন?
হ্যাঁ।
এখানে আসতেছিলেন।
হুম
তো এখানে আসলে এই যে শক্তিপীঠটা যে এখানে রয়েছে, এটার তো দীর্ঘ ইতিহাস রয়েছে, তাই তো?
হুম হ্যাঁ, আমাদের শাস্ত্র
তো আপনি একটু কাইন্ডলি স্যার আমাদেরকে এর ইতিহাস সম্পর্কে জানাবেন।
ইতিহাস মানে আমাদের যদি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে, তাহলে এটার সূচনাটা সত্য যুগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সত্যযুগ,
এখন আমাদের সনাতন ধর্মে যুগ চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
আমরা এখন কলি যুগে আছি। তো এই সত্য যুগে এর সূচনা।
হুম হুম হুম
কিন্তু এখন যদি বলেন আপনি যে এই অবকাঠামোটি, মানে মন্দির যেটি, হ্যাঁ হ্যাঁ, অবকাঠামোটি নির্মাণ করেন কোচবিহার মহারাজা ছিলেন, তার এটা রাজত্ব।
হুম হুম স্যার আমরা একটু মন্দিরের সামনে যাই আর কি। হুম হুম আচ্ছা
এই রাজত্বে তখনকার রাজা ছিলেন প্রাণনারায়ণ।
আচ্ছা আচ্ছা,
তিনি অবশ্য সূচনা লগ্নে ছিলেন, পরে তিনি দেহত্যাগ করলে তার ছেলে মদন নারায়ণ, তিনিও রাজা।
হুম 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 আচ্ছা,
ওই তিনি তখন এই নির্মাণ কাজ 66, 67, 68 সালের দিকে 1666, 67, 68,
হুম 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 1666। হুম হুম। 68। আচ্ছা আচ্ছা।
এই সময় নির্মাণ কাজ। আর এটিতে কিন্তু কোনো সিমেন্ট নাই, রড নাই।
ওয়াও, এই স্থাপনার মধ্যে কোনো সিমেন্ট বা রড নাই।
এটা হলো না, এইটা হলো ওই চুন সুরকি দিয়ে।
ওকে। হুম হুম
এটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনও বটে।
হুম হুম হুম
এটা আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের, এইটা হচ্ছে আমাদের প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানে পূজা পার্বণ যেমন হয়, তেমনি এর ওই অংশে, উত্তর অংশে সেবা চত্বর, সেই চত্বরে আছে অনাথ আশ্রম, মানে আমরা সাধারণত এতিমখানা যে বলি সেইটা।
হুম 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 হুম। জি। আচ্ছা, যে বলি, হ্যাঁ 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 স্যার একটু প্লিজ এদিকে দাঁড়াবেন।
তারপরে আছে হ্যাঁ চিকিৎসা কেন্দ্র,
হ্যাঁ, চিকিৎসা কেন্দ্র আছে। আচ্ছা আচ্ছা, ফাইন।
তারপরে এমনি ভক্তরা আসেন, পর্যটকরা আসেন।
হুম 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 হুম।
শুধু যে সনাতন ধর্মাবলম্বীর লোক আসেন তা নয়, সবাই আসেন।
তা নয়, এটা সবাই দেখতে আসেন।
বিভিন্ন উচ্চ পর্যায়ের মানুষ, অনেক শিক্ষাবিদ, অনেকে হয়তো গবেষক, অনেক হয়তো অধ্যাপক, তারা আসেন, ছাত্ররা আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, সেটি হচ্ছে যে আপনি যেমনটি বলছিলেন যে হলো আমরা যেমনটি জানি যে মন্দির এবং যেটা বললেন শক্তিপীঠ, এ দুটোর মধ্যে আসলে তফাৎ কি আসলে?
হুম হুম শক্তিপীঠ। তফাৎ আছে শাস্ত্রীয় অনেক, তবে ছোট্ট কথায় বলতে গেলে মন্দির আর শক্তিপীঠের মূল পার্থক্য হলো মন্দিরের সংখ্যা অগণিত।
জি। হুম হুম। ওকে।
এখন কত আছে মানে সঠিক বলাও কঠিন, এবং এটি ক্রমবর্ধমান।
হুম হুম। আচ্ছা।
এটা বাড়বে, আজকে যা আছে তা কালকে হয়তো দুটো বাড়লো, এই রকম।
জি জি।
আর শাস্ত্র অনুযায়ী শক্তিপীঠ ওই সত্যযুগে 51টি, মতান্তরে 52টি।
হুম হুম
এই যখন পৃথিবী শেষ হয়ে যাবে, মহাপ্রলয় হবে, ততদিন পর্যন্ত ওই সংখ্যা নির্ধারিত।
হুম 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 হুম। ওকে ওকে।
এই একটা। আরেকটি হলো, যত মন্দির আছে পৃথিবীতে, এই মন্দিরের যে স্থানটা, এটা নির্বাচন করে মানব।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তিনি রাজা হতে পারেন, জমিদার হতে পারেন, ভক্ত হতে পারেন, এভাবে গ্রামের মানুষেরা করতে পারেন।
হুম হুম হুম।
আবার এই স্থানগুলো নানাভাবে নির্বাচিত হয়।
জি।
কিন্তু শক্তিপীঠ আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী স্বয়ং শ্রীবিষ্ণু, যাকে আমরা ভগবান বা ঈশ্বর জ্ঞানে মানি, তিনি এই শক্তিপীঠগুলো সৃষ্টি করেছেন।
হুম হুম। ওকে। হুম হুম। ওকে ওকে।
অর্থাৎ মা সতীর দেহকে 51টি স্থানে তিনি পতিত করে সেই জায়গাগুলোকে অতি পবিত্র তীর্থস্থান করেছেন।
হুম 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 আচ্ছা, এটা কি এটাই সেই শক্তিপীঠ?
এই জন্য হ্যাঁ, তার মধ্যে একটা, হ্যাঁ, এটির নাম কিন্তু যদিও ডাকনামটা বোদেশ্বরী আমরা বলি, এটা রেখেছেন কোচবিহার মহারাজা।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটাই 350 বছরের মতো।
350 বছরের মতো।
হ্যাঁ, মানে এই নামটি বেদের ঈশ্বরী বোদেশ্বরী, এর থেকেই বোদা উপজেলা ইত্যাদি নাম অনুসারী।
আচ্ছা, তার মানে স্যার এই যেটি হুম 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 ওকে, ও আচ্ছা, ওই নাম অনুসারেই হয়েছে। আচ্ছা স্যার, আরেকটা জানার বিষয় সেটি হচ্ছে আপনি যেটি বললেন যে এটা স্বয়ং সৃষ্টিকর্তা কর্তৃক সৃষ্টি, ঘরটি নয় মানে স্থানটি, রাইট।
এই ঘরটি নয় কিন্তু স্থানটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মানে এই সৃষ্টিটি যেটি আপনি বললেন যে 51টি বা মতান্তরে 52টি যেটাই হোক না কেন, এই স্থানগুলি সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত, আপনি যেটি বলতে চাচ্ছেন।
হুম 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 নির্ধারিত। হ্যাঁ, আমাদের শাস্ত্র বলে এটা।
আর শাস্ত্র বলে, আর মন্দিরের জায়গাগুলো ওটা মানব সৃষ্ট, মানুষ ওইখানে ডিসাইড করে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানুষ, হ্যাঁ, যে ওইখানে করি বা পাড়া মানে গ্রামের পূর্ব দিকে করলাম, বা কেউ হয়তো বলল যে না না, সবাই মিলে সিদ্ধান্ত নিল যে একটু উত্তর দিকে করি, মানে জায়গাটা নির্ধারণ করে মানুষ।
বা এখানে করি, হুম হুম হুম, নির্ধারণ করে মানুষ। ওকে ওকে।
এইখানে মূল পার্থক্যটা।
আচ্ছা স্যার, এই যে শক্তিপীঠটি রয়েছে, এই শক্তিপীঠের মূলত প্রধান যে অ্যাক্টিভিটিসগুলি, ওগুলো আসলে কি কি, মানে কি কি পূজা পার্বণ এখানে হয় বা কি কি অনুষ্ঠান আচার অনুষ্ঠান এখানে হয়?
হুম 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 যেমন ধরেন আমাদের প্রত্যেক দিন নিত্য পূজা যেটি আমরা করি, ত্রিসন্ধ্যা।
হুম
ত্রিসন্ধ্যা মানে এই সকালবেলা একটা, এই সকাল 8টার থেকে 9টা, তারপরে আপনার 12টার থেকে 2টো, আবার সন্ধ্যাবেলা, এই তিনবার পূজা প্রত্যেক দিন অনুষ্ঠিত হয়।
হুম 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 ওকে।
তার বাদেও অমাবস্যা পূর্ণিমাতে মায়ের একটি বিশেষ পূজা হয়।
হুম হুম
এখানে বাইরের বহু জায়গার দূর দূরান্ত থেকে মানুষ আসেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে বৎসরে দুইটা বড় অনুষ্ঠান হয়।
হুম হুম
ওই যে বললেন আপনি একটু আগে মহালয়া, এটি হয় আশ্বিন মাসের দিকে, দুর্গাপূজার 5 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম
আরেকটি হয় বৈশাখ মাসে, এটি অক্ষয় তৃতীয়া।
ওকে ওকে। আচ্ছা।
এইবার ছিল, গতবার গেল 30শে জুন।
হুম। আচ্ছা
এই দুটো অনুষ্ঠানে হাজার হাজার মানুষ আসেন, ভক্তরা আসেন, এখানে পূজা দেন।
আচ্ছা।
তো আমাদের এই মোট এই আয়তন এখন আছে, যদিও এক সময় অনেক রাজার রাজত্বের সময় জমি ছিল, এখন আছে 3 একর 4।
আচ্ছা।
এর মধ্যে মায়ের মন্দির, শিব মন্দির, বিষ্ণু মন্দির, এই যে ফুলের বাগান দেখছেন, প্রসাদ গৃহ, পুকুর, ভক্তদের প্রসাদ নেওয়ার জায়গা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এর অপর পার্শ্বে আছে অনাথ আশ্রম, তারপরে cultural centre, cultural and social welfare.
হুম হুম অনাথ আশ্রম। Okay.
এইখানে আমরা চিকিৎসা সেবাটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
আমাদের শিশুরা ওইখানে কম্পিউটার শেখে।
হুম হুম হুম।
তো এই কার্যক্রমগুলো ওইখানে হিন্দু মুসলমান সবাই গ্রহণ করে, এটাতে কোনো নিষেধ নাই।
সবাই গ্রহণ করে। স্যার, 3 একর যে জায়গাটি আপনি বললেন, এই 3 একর কি এই যে যতগুলি স্থাপনা এখানে রয়েছে সব মিলিয়ে 3 একর?
হ্যাঁ, সব মিলে সব।
এটা কি আরো বেশি ছিল আগে?
রাজার আমলে তো অনেক ছিল, অনেক ছিল।
অনেক ছিল, অনেক ছিল।
সেগুলো পরবর্তীকালে পাকিস্তান হওয়ার পরে খাস হয়, তারপরে ১ নম্বর খাস খতিয়ানভুক্ত হয়, নানান ওগুলো সেগুলো আলাদা।
হুম হুম হুম। ওকে স্যার, আমার আরেকটা জানার যে জিনিসটি, সেটি হচ্ছে আপনি যেটি বললেন যে 51 বা 52 জায়গায় যে সীতার দেহাবশেষ, সতীর, আচ্ছা, দেহাবশেষ বিভিন্ন জায়গায়, এটা যে সৃষ্টিকর্তা কর্তৃক সৃষ্ট স্থান হলো, এটা বাংলাদেশে আর কোথায় আছে বা পৃথিবীর?
সতী। হুম হুম। এই যে তালিকাগুলো না আমাদের ব্যানারে আছে।
জি জি জি, আচ্ছা,
আপনি যেমন ধরেন আমরা সীতাকুণ্ড অনেকে চিনি, ওই যে ওইখানে, হ্যাঁ, সীতাকুণ্ডতে একটি আছে।
হ্যাঁ, সীতাকুণ্ড চিনি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বগুড়া শেরপুরে মায়ের অঙ্গ নয়, মায়ের অলঙ্কার তলপাদে, ওই জন্য বান্ন বলে।
হুম হুম, অলংকার, আচ্ছা, হুম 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 হুম,
তো আর হলো আপনার আছে সিলেটে, তারপরে যশোরে আছে যশোরেশ্বরী, তারপর হ্যাঁ মোট ৮টি জায়গায়।
সিলেটে আছে, আচ্ছা আচ্ছা। মানে বাংলাদেশে স্যার এরকম কতটি জায়গায় আছে? 8টি জায়গা আছে।
তো আমাদেরটা কিন্তু সাবেক জলপাইগুড়ি জেলা।
ও আচ্ছা
এইটা কিছুদিন আগেও আপনারা ৫ মিনিটের রাস্তা, এগুলো সব ভারত ছিল, মানে ভারতীয় ভূখণ্ড ছিটমহল, মানে ছিটমহল এগুলো ১৫ সালে বিনিময় হয়ে এগুলো এখন আমাদের বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, মানে ভারতের অংশ ছিল একটা ছিটমহল ছিল। তার মানে 2015 সালের আগে কি এটি ভারতের অন্তর্ভুক্ত ছিল?
আমাদেরটা না, আমাদের থেকে এই ৫-৭ রাস্তা আর কি, কেউ যদি যায়, হ্যাঁ, ওইটা সীমান্তও নয় কিন্তু, মনে করেন একটা ইউনিয়নের মতো জায়গা বা হাব ইউনিয়নের মতো জায়গা, ওই ভূখণ্ডটা ছিল ভারতীয় ভূখণ্ড, আবার আমাদেরও ছিল ভারতের অভ্যন্তরে।
কোনটা? 5 মিনিটের রাস্তা। আচ্ছা আচ্ছা, সীমান্ত, ওটা ছিটমহল। হ্যাঁ হ্যাঁ, ভারতের ভূখণ্ড, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইগুলো আমাদের ভূখণ্ড কিন্তু ওদের অভ্যন্তরে, আর এগুলো ওদের ভূখণ্ড আমাদের ভেতরে।
আচ্ছা আচ্ছা, আমাদের অভ্যন্তর, ওকে ওকে,
তাই পরবর্তীতে এগুলো যখন বিনিময় হয়ে গেল ১৫ সালে, এখন এইটা আমাদের ভূখণ্ড গোটাটাই হয়ে গেল, আর ওদের ওদের হয়ে গেল।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে করে এখন আমাদের যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ, তারপরে রাস্তাঘাট, এখন ভক্তরা দূর থেকে আসে, অনেক পর্যটক আসে।
হুম হুম,
এখানে শুধু কিন্তু হিন্দু মানুষ আসে তা না, এখানে অনেক গবেষক, অনেক অধ্যাপক, অনেক ছাত্র, এই বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তা সবাই পর্যটন আসেন।
জি জি জি, হুম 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 হুম, সবাই আসে। তার মানে যেহেতু এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দুইটা কারণ, আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে গুরুত্বপূর্ণ, আবার প্রত্নতাত্ত্বিক দৃষ্টিতে গুরুত্বপূর্ণ, ঐতিহ্য ঐতিহাসিক দৃষ্টিতেও গুরুত্বপূর্ণ।
ইয়েস, গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, মানে তিনটি ঐতিহ্য, তিনটি গৌরব একত্রিত হয়েই কিন্তু এটা গৌরবান্বিত হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই জন্য এই ত্রিস্রোতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ আপনারা আসছেন, আপনাদের ধন্যবাদ।
হুম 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 হুম, জি স্যার,
আপনাদের মাধ্যমে আরও মানুষ জানুক, এ বিষয়ে আরও তথ্য জ্ঞাত হোক, এই সবাইকে আহ্বান করি, আপনারা আমন্ত্রণ নেন, সবাই আসেন এবং আমাদের এই অবহেলিত জনপদে অবহেলিত যে এতদিন ধরে ছিল, এখনও তো অনেক দেখছেন যে অবহেলাই, তো এইটা আমরা যেন আরও একটু জাগরিত হতে পারি আর একটু যেন আমরা বিকশিত হতে পারি।
জি জি, হুম হুম, জি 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 হুম হুম জি জি। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ, ঠিক আছে। আপনাকে এবং সবাই যারা আসছেন সবাইকে ধন্যবাদ।
জি জি জি, thank you sir, thank you so much. প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি ত্রিস্রোতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠে। আপনারা যেমনটি শুনলেন এতক্ষণ, এই শক্তিপীঠগুলো মূলত সৃষ্টিকর্তার নির্ধারিত স্থান হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী। সো এই যে এরিয়াটি রয়েছে এটি মূলত পঞ্চগড় জেলার বোদা উপজেলার একেবারে প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত গ্রামে। আর এখানে মূলত বিভিন্ন ধরনের পূজা পার্বণ এবং অ্যাক্টিভিটিস হয়ে থাকে। আর এখানে হাজার হাজার মানুষ মূলত তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠানগুলি রয়েছে, পূজা পার্বণ রয়েছে, সেগুলো এখানে পালন করে থাকে। সো আমরা যেমনটি দেখতে পাচ্ছি এটি 3 একর জায়গার উপর দাঁড়িয়ে রয়েছে। এখানে দূর দূরান্ত থেকেও মানুষজন দেখতে আসে। যেহেতু এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেক্ষেত্রে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধর্মবর্ণের মানুষ এই বোদেশ্বরী শক্তিপীঠে মূলত আসে বেড়াতে এবং দেখতে আসে। এই জায়গাটি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত নীরব। এখানে যেহেতু গ্রাম অঞ্চলের মধ্যে অবস্থিত, এখানে কোনো শহুরে কোলাহল নেই। এর যে প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, এটি রীতিমতো আপনাকে মুগ্ধ করবে। সো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি ত্রিস্রোতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।